ডোমকল শহরে মাত্র 10 টাকায় বিশেষজ্ঞ চিকিৎসা পরিষেবা। মানবিক পদক্ষেপ প্রত্যাশা হেলথ কেয়ার উদ্যোগে। স্টার চ্যারিটেবল হেলথ কেয়ার ও প্রত্যাশা হেলথ কেয়ার অ্যান্ড ওয়েলফেয়ার ফাউন্ডেশনের যৌথ প্রয়াসে চালু হলো মাত্র 10 টাকায় চিকিৎসা পরিষেবা। প্রতি রবিবার ডোমকল শহরে অসহায় ও দুস্থ মানুষজন এই বিশেষজ্ঞ চিকিৎসা পরিষেবা পালন করেন। এই পরিষেবার শুভ উদ্বোধন হয় গত বৃহস্পতিবার, অর্থাৎ 10ই এপ্রিল, ডোমকলের বিশিষ্ট সমাজসেবী আব্দুল আলিম বাপি বিশ্বাসের হাত ধরে। এই উদ্যোগে উচ্ছ্বসিত ডোমকলবাসী বলছেন, এ যেন স্বপ্ন বাস্তবের পথে। প্রত্যাশা হেলথ কেয়ার পরিচালিত এই চ্যারিটেবল ক্লিনিকে থাকছে প্রতিদিন জেনারেল ওপিডি মাত্র 100 টাকায়, ব্লাড টেস্টে 40% ছাড়, মেডিসিনের 15% ছাড়। প্রতিদিন রোগী দেখবেন doctor Supratim Mondal, MBBS, general physician, doctor Shahrukh Hossain, MBBS, sugar, heart, pressure, শ্বাসকষ্ট, চর্মরোগ, চুলের সমস্যা, ব্রণ ও শিশুদের যাবতীয় রোগের সুচিকিৎসা করবেন doctor Ilias Hasan, MBBS, general physician, doctor Avinesh Jha, MBBS, general physician.
Social ওয়েলফেয়ারের এনজিওর মাধ্যমে আমাদের স্টার চ্যারিটেবল হেলথ কেয়ারে এখন ডোমকল শহরে জেনারেল ওপিডি 100 টাকায়, এটা প্রতিদিন থাকছে। এবং আপনার রবিবারে মাত্র 10 টাকায় সুস্থ অসহায় রোগীদের জন্য আমরা রেখেছি মাত্র 10 টাকায়। এটা মাত্র রবিবারেই হতে থাকছে। এবং ওষুধের উপরে আপনার 15% ছাড় দেওয়া হচ্ছে, ব্লাডের উপরে 40% ছাড়, এক্স রে এবং ডিজিটাল যেসব অন্যান্য রিপোর্টের জন্য আমাদের ছাড় দেওয়া থাকছে। সকল বিষয়ের জন্য আমাদের এই হেলথ কেয়ার আপনাদের সাহায্যে থাকছে। প্রতিদিন যে ট্রিটমেন্টটা করা হচ্ছে সেটা আমাদের নির্ধারিত করা হচ্ছে 100 টাকা, মাত্র 100 টাকায়। আর রবিবারে, শুধুমাত্র রবিবারেই 10 টাকা।
মানে
সেটা হচ্ছে রবিবার, রবিবারে মাত্র 10 টাকায় আমরা চিকিৎসাটা পরিষেবাটা দিচ্ছি।
আজকে তো রবিবার, আজকে কোন ডাক্তার বসছেন?
আজকে আবহানা শেখ বসেছেন, মেডিকেল কলেজের ডক্টর।
আচ্ছা, উনি
ভালোই লাগছে। মানে যখন এটা শুনলাম যে গরিব অসহায় দুস্থ মানুষের জন্য এরা পাশে দাঁড়িয়েছেন, তখন শুনে খুব ভালো লাগলো এবং আসলাম আমরাও। হ্যাঁ, এরা দিচ্ছে, এটাও খুব ভালো লাগলো।
ভালো লাগছে তো? ঠিক আছে।
ব্লাডের, আমার শরীরের অবস্থা খারাপ তো, সেই হিসাবে ব্লাডের পক্ষ থেকে আপনার 40% ছাড় দিচ্ছে। এটা আমাদের ভালো সুবিধা হচ্ছে, গরিব মানুষের পক্ষে খুব ভালো হচ্ছে। আর তার সাথে আপনার অন্যান্য ভালো চিকিৎসা করছে, সুবিধা ভালো লাগছে। 10 টাকাতে আমাদের ফিরেছে আজকের দিনে 10 টাকা, ভালো, এটাও ভালো লাগছে। টাকা চিকিৎসা।
কি বলবেন, কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
মানুষের উপকার কেমন?
মানুষের উপকার হচ্ছে, ভালো হচ্ছে তো এটা গরিব মানুষের পক্ষে ভালো।
আপনার নাম?
আমার নাম আলেকজান্ডার মণ্ডল।
বাড়ি?
বাড়ি আমার পিচে মনে হয়।